পবিত্রময় জায়গায় তারই মজলিসে, তার ক্ষমা পাওয়ার মজলিসে, ফেরেশতাদের মাঝে জান্নাতের বাগানে আমাকে আপনাকে বসার তৌফিক দিয়েছেন। তিনি আল্লাহ, যিনি কাল ছিলেন, আজ আছেন, আগামীতেও থাকবেন। যিনি আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান নামক বস্তু দিয়েছেন। তিনি আমাদেরকে দয়া করে পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ আমাদেরকে রসুল করে পাঠিয়েছেন। সেই যে সেই রসুলের উম্মত হয়ে এসেছি আমরা। আল্লাহ পাক দয়া করে আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ ধর্মে আমাদেরকে পাঠিয়েছেন। পৃথিবীর জমিনে মুসলমান করে আমাকে আপনি পাঠাইয়ে আল্লাহ পাক দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন, আর জাহান্নামের আগুন থেকে আমার আল্লাহ পাক বাঁচিয়ে নেবেন। পৃথিবীতে আমরা মুসলমান বলে পৃথিবীর আগুন কোনোদিন আমাদেরকে জ্বালাতে পারবে না। আর মুসলমান হয়ে কবরে উঠতে পারলে, হাসরের ময়দানে যদি ইমানদার হয়ে দাঁড়াতে পারি, জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে? কথা বুঝতে পারছেন আমার? আমার আগের বক্তা বলারা কালিম আশরাফ কখনো তার নিজের ভাষায় বলছিলেন, আপনাদের ভাষা আলাদা। ইমাম সাহেবের ভাষা শুনছিলাম, মাঝে মধ্যে বাংলা, মাঝে মধ্যে হিন্দি, মাঝে মধ্যে উড়িয়া, মানে বিভিন্ন রকম মিশ্রিত ভাষা। আমি বর্ধমান জেলার মানুষ, কষ্ট হলেও একটু বোঝার চেষ্টা করেন। পৃথিবীর যত বড় নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি হোক না কেন, যত বড় দামি মানুষ হোক না কেন, সে ইমানদার মুসলমান নয় বলে তাকে শ্মশানের চিতায় পুড়িয়ে দেওয়া হবে। আমি আপনি মুসলমান, নামাজ নাই, কুল নাই, কলমা নাই, দান নাই, জাকাত নাই, হজ নাই, কিন্তু আপনি মুসলমান কেন? বাপ মুসলমান, আপনি মুসলমান, শুধু নামে মুসলমান বলে পৃথিবীর কোনো আগুন, কোনো শ্মশানের চিতায় আপনাকে পোড়ানো হবে না। আর আপনি যদি দামে মুসলমান, কর্মে মুসলমান হয়ে কবরে যেতে পারি আমি আপনি, তো জাহান্নামের আগুন আর কবরের আগুন কখনো আমাদের স্পর্শ করবে না। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আমার আব্বা যান, এই মধ্যখানটা ফাঁকা আছে, একটু আগিয়ে আসলে খুব ভালো হয়। আমি আপনাদের দেখতে পাচ্ছি না, একটু আগিয়ে আসেন না, একটু চলে আসেন, মাশাআল্লাহ আসেন, আলহামদুলিল্লাহ, আসেন আসেন বাবু, একটু চলে আসেন। যুবক যারা একটু যারা ওখানে দাঁড়িয়ে আছে একটু বসে গেলে খুব ভালো হতো। এই যে বাবু, এই যে তোমরা একটু বসে যাও না, ভালো না লাগলে চলে যাবে, অসুবিধা নাই। কাদের তুমি বসে যাও, এখানে চলো, মাশাআল্লাহ বসে যাও। ওরা বসে আছে আর আমার পায়ে ব্যথা হচ্ছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, তিনি আল্লাহ যিনি কাল ছিলেন, আজ আছেন, আগামীতেও থাকবেন। যার ইচ্ছাই পৃথিবীতে এসেছি আমরা, তারই ইচ্ছাই পৃথিবী থেকে যাব আমরা। আমরা কেউ ইচ্ছে মতো আসতে পারি নাই, আর আমরা কেউ ইচ্ছে মতো যেতে পারবো না। এই যে শুনছেন, পৃথিবীতে আসার সময় কি আমরা ইচ্ছে মতো আসতে পেরেছি, না আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে? কথা বলে না। আমরা যদি ইচ্ছে মতো আসতে পারতাম তাহলে নিশ্চয়ই গরিবের ঘরে আসতাম না, চাষির ঘরে আসতাম না, রাজা বাদশাহ জমিদারের ঘরে আসতাম, ঠিক কিনা বলেন? আমরা যদি পৃথিবীতে ইচ্ছে মতো আসতে পারতাম তাহলে আমরা বেনামাজির ঘরে আসতাম না, পীর সাহেবের ঘরে আসতাম। কিন্তু এসেছি কার ইচ্ছায়? পৃথিবী থেকে যখন যাব, এলাকার নেতা মন্ত্রী এমএলএ এমপি ধনী মানুষ যদি মনে মনে চিন্তা করে যে আমি আমার ইচ্ছে মতো যাব, সম্ভব? সম্ভব? ইচ্ছে মতো যাওয়া যাবে? এলাকার ধনী মানুষের টাকা আছে, মালাকুল মাউত ফেরেশতা সামনে হাজির হলে টাকার বান্ডিল দেখিয়ে মালাকুল মাউত ফেরেশতাকে নরম করে দেবে, এইরকম সম্ভব? মালাকুল মাউত ফেরেশতা সামনে হাজির হলে ওই সময় কোনো বাহানা চলবে? চলবে? হ্যাঁ, আমাকে দুদিন সময় দেওয়া হোক, জমি জায়গাগুলো ছেলে মেয়েকে বুঝিয়ে দিই, এইরকম সুযোগ আমি আপনি কেউ পাবো? পাবো? আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আমরা জীবন ভোর চলি ইচ্ছে মতো, কিন্তু পৃথিবীতে এসেছি আমরা আল্লাহর ইচ্ছায়, পৃথিবী থেকে যাব আমরা আল্লাহর ইচ্ছায়। আর এই মধ্যখানে জীবনটুকু চালাবো কার ইচ্ছায়? বলো না, কার ইচ্ছায়? কার ইচ্ছায় চালাবো? কিন্তু চালাচ্ছি কার ইচ্ছায়? না, আল্লাহর ইচ্ছায় চালান নাই, চালাচ্ছেন বউয়ের ইচ্ছায়, চালাচ্ছি নিজের ইচ্ছায়। জিজ্ঞাসা করেন, বাবু চুলটা এরকম কেটেছে কেন? বলে আমার ইচ্ছা। বলে রাত দিন মোবাইলে কানে তার গুঁজে রয়েছে কেন বাবা? বলে আমার ইচ্ছা। বলে বাবা কুত্তার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করলে কেন? বলে আমার ইচ্ছা। মেয়েটাকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ মা, চাঁচল বাজারে ঘেঁটে চেটে চলে এলে? বলে আমার ফেয়ার লাভলি, আমার গাল পালিশ আমি মারবো, আমি পালিশ দেবো ঠোঁটে, আমার দেহ বুড়োকে দেখাবো, ছোকরাকে দেখাবো, আমার দেহ আমার ইচ্ছা। কি বলছেন বলেন? বলে না। রাত দশটা না বাজলে আপনি মহফিলে আসেন নাই, এই যাব, একটু পরে যাব, ইচ্ছে মতো যাব, এই ফজরের নামাজ আজকার হলো না, দুদিন পরে পড়ব, এই জুম্মাতে যাব না, আর গেলে পরে মসজিদে গিয়ে টুপি পরবো, আর মসজিদ থেকে বার হওয়ার আগে টুপিটা খুলবো, ইচ্ছে মতো নামাজ পড়বো, ইচ্ছে মতো দান খাইরাত করব। চলি তো নিজের ইচ্ছাই, আর মুখে বলি আল্লাহর ইচ্ছাই।
এ মুসলমান, যতদিন তুমি চলবে তোমার ইচ্ছায়, ততদিন পৃথিবীর জমিনে তুমি মার খাবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, পায়ের নিচে থেকে মাটি তোমার সরে যাবে, বেঈমানের হাতে ক্ষমতা যাবে, চতুর্দিকে মুসলমান তোমাকে লঞ্ছিত অত্যাচারিত হতে হবে। চলতে হবে কার ইচ্ছায়? আল্লাহ এবং তার রাসূলুল্লাহর ইচ্ছে মতো। আমার শিক্ষিত মুসলমান, তারপরেই শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি মদিনার জ্যোতি দুই কুলের সাথী উম্মতের কান্ডারি আমার আপনার নবী নূর নবী, তিনি সৃষ্টির সূচনা, তিনি বিশ্বের সভাপতি, তিনি মানবতার বন্ধু, মানব জাতির কল্যাণকর্তা, তিনি হলেন দু জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় ওলামায়ে কেরামগণ, আমার সম্মুখে বসে থাকা মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাকের দয়া মায়া অনুগ্রহ আর শান্তি দ্বারা আমাদের সকলের উপর বর্ষণ হোক, আল্লাহুম্মা আমিন। তবে অমুসলিম ভাইরা এখানে কি আছে? আছে। আমাদের ওয়াজ মাহফিল হিন্দুরাও শুনতে পারে, ঠিক কিনা বলেন? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, জমিদার, মজুমদার, তালুকদার, হালদার, মাস্টার, ব্যারিস্টার, সব দলমতের মানুষ আমাদের বায়ান শুনতে পারে। অসুবিধা আছে বাবা? কারণ না, আমাদের কোরআন শিখিয়েছে সম্প্রীতির কথা, ভালোবাসার কথা, মানবতার কথা। তোমার পাশের বাড়ি রহি, তোমার পাশের বাড়ি রামের বাড়ি হবে, হ্যাঁ, তোমার পাশের বাড়ি সুকুমারের বাড়ি হবে। তুমি আল্লাহর বান্দা। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, কখনো তার দেবদেবী নিয়ে কোনোদিন খারাপ কোনোদিন মন্তব্য করবে না, কখনো তার দেবদেবী তার ধর্ম নিয়ে কখনো কটু কথা বলবে না, কোনোদিন কোনো ধর্মকে তোমরা আঘাত করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দেখিয়েছেন ভালোবাসা, যে এক অমুসলিমকে কেমনে ভালোবাসতে হয়। এক দল মানুষ মদিনা শরীফে দাঁড়িয়ে আছে, সন্ধ্যা ঘনিয়ে গেছে। নবী আমার মসজিদ থেকে মাগরিবের নামাজটা পড়ে বার হয়েছেন। মানুষগুলোকে জিজ্ঞাসা করছেন, বাবা তোমরা কারা গো? অচেনা মানুষ, তোমরা কারা? তো কেউ বলে আমি ইহুদি, কেউ বলে আমি খ্রিস্টান, কেউ বলে আমি অমক। তা আল্লাহ রসুল বলে, বাবা আমি জাতপাতের কথা জিজ্ঞাসা করি নাই, আমি জাতপাতের কথা জিজ্ঞাসা করি নাই, যে যে জাতির হও না কেন, যে দলের হও না কেন, কিন্তু বাবা তোমরা কারা? বলে আমরা পেটের দায়ে বিদেশ থেকে এসেছি ব্যবসা করতে। নবী বলছেন, বাবা তোমরা তো মানুষ, অসুবিধে নেই বাবা, তোমরা রাত হয়ে যাবে বাড়ি যেতে, পথের মাঝে অসুবিধা হতে পারে, তোমরা এক কাজ করো, রাতটা মদিনায় কাটাইয়ে সকালবেলায় তোমরা বাড়ি যেও।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবাই কিরামগণ, তোমরা এক একজনকে মেহমানকে বাড়ি নিয়ে যাও, আরামের জায়গা করে দাও, খাবার খাওয়াও, কারণ তারা অমুসলিম হলেও তারা আমাদের মেহমান। সাহাবাই কিরামগণ এক একজনকে দায়িত্ব করে নিলেন, কিন্তু একটা মানুষকে কেউ নেয় না। নবী জিজ্ঞাসা করলেন, একে নাও না কেন? এই ইউটিউবাররা তোমরা বারবার যেন উঠা বসা করিও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, একে নাও না কেন? বলে, আল্লাহ রসুল, এই মানুষটাকে জানি আমরা, এ পরের পেলে এত খায় যে হাঁড়ি খালি করে দেয়। মানুষটা অমুসলিম ছিল, সকালবেলায় উঠে সূর্য পূজা করত, পাথর পূজা করত, হ্যাঁ মূর্তি পূজা করত। আল্লাহ রসুল বললেন, এই মোটা মানুষটাকে আমি নেব। দেখবেন সমাজে কিছু কিছু মানুষ আছে, চারটে রসগোল্লা জীবনে কিনে খায় না, কিন্তু বরযাত্রী গেলে পঞ্চাশ সত্তর রসগোল্লা মেরে আসে। আসে না নাই বাবা? চায়ের দোকানে পায়ের ওপরে পা তুলে বলে সত্তরটা মেরে এলাম, বলেন আছে না নাই? হ্যাঁ, এ বাবাজিরা ভাইরা আমার, তো আল্লাহ রসুল বললেন, ওই মানুষটাকে আমি নেব, দেখি কত খাই। নবী আমার বাড়ি নিয়ে গেলেন, আরামের জায়গা করে দিলেন, খাবারটা সামনে নিয়ে এসে নবী আমার খাওয়াচ্ছেন। ওই মানুষটাকে যতবার দেয় ততবার নেয়, কোনো সময় না বলে না, একদম গলা পর্যন্ত খেয়ে নিয়েছে। নবী তাকে আরামের জায়গা করে রসুল আমার বেরিয়ে গেলেন। একেবারে ফজরের নামাজ বাদ সকালে ইশরাকের নামাজটা আদায় করে পা পা করে এসে দরজায় আওয়াজ দিলেন, টুক করে দরজাটা খুলে গেল। দরজার ঘরের ভিতর থেকে দুর্গন্ধ বেরিয়ে এলো। আল্লাহ রসুল চোখে দেখছেন যে চতুর্দিকে পায়খানা করে, বিছানায় পায়খানা করে ওই ভদ্রমা লোক হ্যাঁ তলোয়ার ফেলে দিয়ে মানুষটা চলে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করলেন, হায় আমার মেহমান। বিছানাগুলো নিয়ে কুয়ার পাশে গেলেন। আল্লাহ রসুল নিজ হাতে করে পানি উঠাইয়ে রসুল আমার কি করলেন, ওই বিছানাগুলো পবিত্র হাত দিয়ে পরিষ্কার করছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গিয়ে আমার রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে হাত দিয়ে কুষ্ঠব্যাধির গায়ে হাত বুলিয়েছিলেন, কুষ্ঠব্যাধি শিফা পেয়েছিল, এই হাত আপনি অন্ধ ব্যক্তির চোখে বুলিয়েছিলেন, অন্ধ ব্যক্তির জ্যোতি ফিরেছিল, এই হাত দিয়ে আপনি ইশারা করেছিলেন, আকাশের দু আকাশের চাঁদ দুফালা হয়েছিল, এই হাত আপনি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মরা ছেলের গায়ে বুলিয়েছিলেন, মরা ছেলে জিন্দা হয়েছিল, এই হাত আপনি দস্তরখানায় মুছেছিলেন, আজ দস্তরখানা আগুনে ছোঁই না, আগুনে দিলে আগুনে পোড়া ছুঁইতে পারে না। হে আল্লাহ রাসূল, এই পবিত্র হাতে হাত রেখে আমরা শপথ গ্রহণ করলাম, এই হাত দিয়ে আপনি না পাক পায়খানা পরিষ্কার করবেন। দেন না ইয়া রাসূলুল্লাহ, আমাকে দেন, আমি পরিষ্কার করি। আল্লাহ রাসূল বলেন, না বাবা, মেহমান যে আমার, মেহমান যে আমার, তুমি আমার মেহমানটাকে নিয়ে এসো, আমি পায়খানাটা পরিষ্কার করি। ওই মানুষটাকে নিয়ে এলেন। লোকটা থরথর করে কাঁপছিল, কেন ওমরে ফারুক বড্ড গরম মানুষ। এ মা বোনেরা একটু ধ্যান দাও, ওমরে ফারুক নিয়ে এসছে, মাথা মনে হয় আর থাকবে না, মাথা কাটা যাবে। মানুষটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আল্লাহ রসুল তখনও পায়খানা পরিষ্কার করছেন। ওই মানুষটার হাত দিয়ে হাতটা ধরে আমার রসুল বললেন, আমার ব্যবহারে তুমি হয়তো কষ্ট পেয়েছো, তুমি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো, আর এই তলোয়ারটা ফেলে দিয়ে গিয়েছিলে, তলোয়ারটা নিয়ে তুমি বাড়ি চলে যাও বাবা। ওই মানুষটা চেহারাটা ঘুরিয়ে ঝরঝর করে কাঁদছিল আর চিৎকার করে বলছিল, এতদিন শুনেছিলাম নবীজির কথা, এতদিন কত মানুষ গালমন্দ করেছে, কিন্তু বিশ্বের মহান নেতা, মানব জাতির মুক্তির দাতা তিনি আর কেউ নয়, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। ছুটে এসে দুই কদম বুকের মধ্যে আগলে নিয়ে চেপে ধরে বলেছিল, ওগো আল্লাহ রসুল, আমি আর বাড়ি যাব না, আমাকে কালেমা পড়িয়ে দেন। আমার রসুল কালেমা পড়িয়ে দিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শোনেন নাই যে মক্কার বেঈমানরা চতুর্দিকে প্রচার করেছিল যে মোহাম্মদ পাগল, মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ কবি, নবী মোহাম্মদের কথা কেউ শোনো না। একজন বুড়ি মহিলা পুটুলি বেঁধে মক্কা থেকে চলে যাচ্ছে, আহারে শেষের বেলায় আমার নবীকে পেয়ে কলেমা পড়ছে। কার ভয়ে পালাচ্ছে? নবীজির ভয়ে। কবি বলেন,
মক্কা মরুর তপ্ত পথে, মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বৃদ্ধাজন, মস্ত বোঝা মাথায় ছিল, কাঁপছিল তার দুই চরণ। দাঁতে ভেঙেছে বয়স ভারী, দাঁতে ভেঙেছে বয়স ভারী, আর পেকেছে মাথার কেশ।
হায় হায় হায়, মাথার চুল সাদা হয়েছে, দাঁত পড়ে গেছে, এই বৃদ্ধা মহিলা পুঁটুলি বেঁধেছে, মক্কা ছেড়ে পালাবে, মোহাম্মদ নাকি কাল গ্রামে আসবে, থাকলে পরে আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেবে।
মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বৃদ্ধাজন, মস্ত বোঝা মাথায় ছিল, কাঁপছিল তার দুই চরণ। দাঁত ভেঙেছে বয়স ভারী, আর পেকেছে মাথার কেশ, ক্লান্ত ছিল বুড়ির শরীর।
হায়, বৃদ্ধা ক্লান্ত শরীর নিয়ে, সাদা চুল নিয়ে পুঁটুলি বেঁধেছে। এমন সময় এক অচেনা নুরানি চেহারাওয়ালা এক যুবক সামনে এসেছে, এক যুবক সামনে এসেছে। অচেনা যুবক বলে, মা তুমি এই পুটুলি নিয়ে যাও কোথায়?
পুটুলি নিয়ে তুমি যাও কোথায় মা? দাও না,
দাও তুলে দাও আমার মাথায়, তুমি শুধু পথ দেখাও, যেথায় যাবে শান্তি পাবে আম্মা তুমি পাবারাও। লইব না মা পয়সা করি, চাইব দোয়া আশীর্বাদ, তোমার সেবা করলে মাগো এই এতিমের মিটবে সাধ। বুড়ির বোঝা মাথায় নিয়ে চলল যুবক পথ ধরে, মানব সেবার খুশির হাওয়া বইছে যে তার অন্তরে। বৃদ্ধাটিকে শুধাই যুবক, বৃদ্ধাটিকে শুধাই যুবক, যাচ্ছ কোথায় আম্মা জান? মন কেন মা ভরাক্রান্ত, দুই নয়নে অশ্রুবান।
বুড়িমা বলো না তুমি যাচ্ছ কোথায় মন খারাপ করে? তখন বুড়িমা বলে,
বৃদ্ধা বলে কালকে নাকি, বৃদ্ধা বলে কালকে নাকি আসবে গায়ে মোহাম্মদ, লইবে কেড়ে ধর্ম মদের লোকটি নাকি ভীষণ বদ। সেই ভয়েতে গ্রাম ছেড়েছি যাচ্ছি চলে অন্য গ্রাম, শুনলে বাঁচা দুঃখ আমার বুঝলে এবার মনস্কাম।
বুড়ি কি বলে? কালকে আসবে এক ব্যক্তি, তার নাম কি? কালকে কে আসবে? কালকে আসবে, তার ভয়ে নাকি বুড়ি মা পালাচ্ছে। যুবক মুচকি মুচকি হাসে, যুবক কিছু বলে না। একটু পরেই আবার বুড়িমা বলে,
একটু পরেই বৃদ্ধা বলে, ওইখানে মোর চলার শেষ, নামিয়ে দে বাপ বোঝা আমার, করলে দারুণ কষ্ট ক্লেশ। বুড়ির বোঝা নামিয়ে দিয়ে চলল যুবক ফিরার পথ। বলল বুড়ি তোমার মতো আর দেখিনি কাউকে সৎ।
যুবক শোনো বাবা, কি নাম তোমার, কোথায় বাড়ি? তোমার মতো এত সুন্দর ছেলে আমি কাউকে দেখি নাই। আ বুড়িমা বলে, বল না বাবা। যুবক তখন সামনে এসে বলে, যুবক বলে,
যুবক বলে করুন দোয়া, না হয় যেন আমি বদ।
ওমা,
যার ভয়েতে ভাগছো মাগো, যার ভয়েতে ভাগছো মাগো, আমি তো সেই মুহাম্মদ।
বুড়িমা ছুটে এসে নবীজির হাত ধরে বলে, বাবা তোমাকে কেউ কবি বলে, কেউ বলে পাগল, কেউ বলে জাদুকর। না বাবা, তুমি তো আসলে আল্লাহ পাকের পেয়ারা নবী। কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, হিন্দু ভাইদের বেদে লেখা আছে, ও নমো জগদাত্রী মহিমা বাসুদা মার্মেহে সুন্দরম মঙ্গলাম ইথং কৌলগত প্রায় জনিষু পরধর্মনি ধর্মত্তনৈ সাতেন ভগবান বতরিষ্যতি। পৃথিবীর জমিনে একজন গুরু আসবেন, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, বিশ্বের মহান নেতা, তিনি হবেন মুক্তির দাতা। যীশু খ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিনের কথা বলা হয় নাই, ডক্টর পণ্ডিত জওহরলালের কথা বলা হয় নাই, মহাত্মা গান্ধীর কথা বলা হয় নাই, আপনার আপনার গুরু নানকের কথা বলা হয় নাই, বালক ব্রহ্মচারীর কথা বলা হয় নাই, গৌতম বুদ্ধের কথা বলা হয় নাই, শ্রী চৈতন্যের কথা বলা হয় নাই। বেদ বলেছে শোনো, ও নমো জগদাত্রী মহিমা বাসুদা মার্মেহে সুন্দরম মঙ্গলাম সত্য বা সত্যপ্রিয় আম সন্তা সরতি বিদ্যাময়ী। তিনি হবেন পৃথিবীর জমিনে কল্যাণকর্তা, কখনো মিথ্যা বলবেন না, সত্য প্রিয় হবেন, অত্যন্ত বড় পণ্ডিত ব্যক্তি হবেন, তিনি হবেন মানব জাতির মুক্তির দূত, তিনি হবেন নরসংসা। ও নমো ভবিষ্যতে নরসংসা ইন্দ্রজোনা উপস্রোত নাম নরসংসা ভবিষ্যতে, নাম তারা হবে নরসংসা, তিনি হবেন দু জাহানের বাদশাহ জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, আমার জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলকে জানিয়ে দিতে চাই, পৃথিবীর জমিনে আল্লাহর নবী যখন আসবেন, হাজার হাজার বছর আগে নবী পৃথিবীতে আসেন নাই। নবী পৃথিবীতে আসার আগে আল্লাহ পাক রাব্বাল আলামিন রুহের জগতে ছিলাম যখন আমি আপনি আমরা সবাই সেই দিন ছিলাম, আল্লাহ পাক ওয়াজ করেছিলেন, ওই ওয়াজে আমাদেরকে সাক্ষ্য, আমাদেরকে অঙ্গীকার করিয়ে নিয়েছিলেন। আমি আপনি সবাই ছিলাম। আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি বলেছিলাম বালা, আপনি বলেছিলেন বালা, আমরা সবাই বলেছিলাম কলু বালা শাহিদনা, কেন নয়, আপনি তো আমাদের রব। আল্লাহ পাক রাব্বাল আলামিন আমাদেরকে সরিয়ে দিয়ে তামাম নবী পয়গম্বরগণকে নিলেন, অঙ্গীকার করিয়ে নিলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়াইজা খাযাল্লাহু
মিসাকান নবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। হে তামাম নবী রাসূল পয়গম্বরের রূহ সকলগণ, আমি আমার নবীকে পৃথিবীর জমিনে পাঠাইব, তার সঙ্গে আমি আল্লাহ পাক হিকমা দেব, আমি আল্লাহ পাক কিতাব দান করব, ওই নবীকে তোমরা মেনে নেবে। তামাম নবী পয়গম্বররা অঙ্গীকার করেছিল, ওগো দয়ার মালিক আল্লাহ, যদি কখনো আমরা ওই তোমার শ্রেষ্ঠ রসুলকে, আখিরি জামানার সর্বশ্রেষ্ঠ নবীকে আমরা যদি পাই, আমরা তারে মহাব্বত করব, মাথায় তাজ করে রেখে দেবো, কখনো অসম্মান করব না, আমরা তারে ভালোবাসবো। হে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন।